Hello বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:45। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে জানো তো, আজকে ঘুম থেকে উঠেছি বেশ দেরি করে। কালকে হঠাৎ করে দুপুরবেলা এতটা গরম লাগছিল, একটু পাকাটা চালিয়েছিলাম আর সকালবেলা আমি ঘুম থেকে একদমই উঠতে পারছিলাম না, প্রচণ্ড গলা ব্যথা। বিশ্বাস করো এত যন্ত্রণা করছিল কি আর বলবো। এই যে দিনের বেলা প্রচণ্ড রোদ্দুর গরম আর রাতের বেলা বেশ ঠান্ডা, সেহেতু না শরীরটা সবারই খারাপ হচ্ছিল। তো ভাবলাম চলো সকালের সমস্ত কাজগুলো সেরে এক কাপ আদা চা করে নিই। এই যে আদা চাটা যদি খাই সকালে না গলা ব্যথাটা অনেকটা কমে যাবে। আসলে একা সংসার বসে থাকলে তো হবে না, সেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তার মধ্যে আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে আমার সংসারে প্রচুর কাজকর্ম, আর আমি কিন্তু বুধবারে অনেক কাজ এগিয়ে রাখি। তো কালকে যেহেতু বেশি একটা কাজ এগিয়ে রাখতে পারিনি, সেহেতু আমাকে আজকে কিন্তু সমস্ত কাজগুলো করতে হবে। এই যে সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছি, সেহেতু ক্যামেরা নিয়ে ছোটাছুটি করিনি, সকালে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর ভাবলাম চলো রান্না তো বসাতে হবে, সেহেতু রান্নাও বসাবো। তার মধ্যে আজকে রান্না করব কি বলতো, সিম্পল রান্না বান্না। কালকের একটু তরকারি আছে, সেহেতু ভাবলাম চলো একটু বেশি করে বাঁধাকপির তরকারি করে নিই। একটু রুটি দিয়েও খাওয়া যাবে আর সাথে ভাত দিয়েও খাওয়া যাবে। এভাবে কিন্তু আমি কিছু কিছু সময় বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজগুলো করি। তাহলে কি বলতো, একটা কাজ বারবার করতে হয় না। সকালবেলা আদা চা আর একটা বিস্কিট খেয়ে নিয়েছিলাম, আর একটু পরে কিন্তু রুটি আর তরকারি খাওয়া হবে। সেহেতু সকালবেলা না একটু চা না খেলে ভালো লাগে না। আমার মনে হয় সকালবেলা একটু চা খেলে না আমার অনেকটা পরিমাণে এনার্জি পায়, শরীরের কাজ করার অনেকটা আগ্রহ বেড়ে যায়। তো সেহেতু সকালবেলা একটু চা খেলে না আমার পেটটা অনেকটা ভরা থাকে, এটা কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এদিকে রান্না করতে করতে ভাবলাম চলো কিছু কাচা ধোয়া করতে হবে। সরস্বতী পুজোর সময় যে বিছানা চাদরটা পেতেছিলাম আর এটা না উঠানো হয়নি, ভাবলাম চলো ঘরটাকে একটু হালকা করে পরিষ্কার করে নেব। আর সাথে না বিছানাপত্র সমস্তটা যেগুলো চেঞ্জ করতে হবে সেগুলো কেচে দিই। বাইরে যেহেতু এখন খটখটে রোদ, বুঝতে পারো, জামা কাপড় ধুলে না বেশিক্ষণ শুকাতে দেরিও হয় না। আমার মনে হয় শীত মনে চলে যাচ্ছে। দিনের বেলা তো এক ফোঁটাও ঠান্ডা লাগে না, রাতের বেলা তো যাই হোক অল্প টল্প ঠান্ডা লাগে।
তো দেখো আমি কিন্তু রান্না করতে করতে এভাবে কিন্তু কাজগুলো করি। কি বলো তো, একা সংসারে থাকতে গেলে আমাদের একটা কাজ নিয়ে তো বসে থাকলে হবে না। সকাল থেকে আমাকে এত পরিমাণে দৌড়াতে হয়, ছেলেকে সময় দিতে হয়, ওকে খাওয়াতে হয়, আমার বরকে দিতে হয় টিফিন, সমস্ত কিছু কিন্তু আমাকে একা হাতে করতে হয়। তো সেহেতু সবসময় চেষ্টা করি সমস্ত কাজের সাথে টাইমের মধ্যে সমস্ত কিছু ম্যানেজ করতে। আর এদিকে সমস্ত কিছু কাচা ধোয়া করে বাইরে ছড়িয়ে দিয়েছি। আর জামা কাপড় ধুলে না একটু সকাল সকাল ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়েও যায়, বেশ ভালো লাগে। আর দেখবে ভিজে থাকলে না ওইগুলো নিয়েও কিন্তু ভীষণ অসুবিধা হয়, একদিনের কাজ দুদিন করতে না একদমই ভালো লাগে না। আর এদিকে সমস্ত কিছু বাইরে ছড়িয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এদিকে রান্না করতে করতে আমার কিন্তু অনেক কাজকর্ম থাকে, সেগুলো কিন্তু সামলাতে হয়। আর আজকে যেহেতু সিম্পল রান্নাবান্না করছি, আর বাঁধাকপির তরকারিটা একটু বেশি পরিমাণেই করে নিয়েছি। ওই যে বললাম সকালবেলা টিফিনে ওটা দেবো। আর এদিকে বড় কিন্তু চান করে বেরিয়ে পড়েছে, তো ভাবলাম চলো আমরা দুজনে বসে একসাথে খেয়ে নেব। আর সকালবেলা ছেলেকে মুড়ি গুঁড়ো করে আমি কিন্তু দুধ দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর এখন যদি একটু রুটি খাই ওকে খাওয়াবো। ও না রুটিটা আগে খেত, এখন না পছন্দ করে না, সেহেতু আমাদের জন্য অল্প করে করে নিই। আর এই যে রান্নাঘরে কৌটো কাটাগুলোকে একটু পরিষ্কার করে নিই। বেশিরভাগ সময় আমি রান্না করার পর একটু সময় কিন্তু রান্নাঘরটাকে দিই। আর সব সময় কিন্তু এগুলোকে একটু আলতো হাতে পরিষ্কার করে নিলে কি বলতো, প্রত্যেক দিন বেশি একটা কষ্ট করতে হয় না। অল্প একটু সময় যদি বের করে কৌটো কাটাগুলোকে পরিষ্কার করে রাখি তাহলে দেখবে দেখতেও বেশ ভালো লাগে। রান্না করার সময় এটা এটা দিয়ে ধরে রাখি না, তাহলে না কৌটোর গায়ে যদি লেগে থাকে না ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি রান্না করার পর আমার কৌটো কাটাগুলোকে একটু আলতো হাতে মুছে নিতে। আর যে জিনিসগুলো শেষ হয়ে গেছে সেগুলো কিন্তু কৌটোর মধ্যে ঢুকিয়ে নিচ্ছিলাম। কালকে রাতে আটা নিয়ে আসা হয়েছিল, সেই আটাগুলোকেও কিন্তু ঢুকিয়েছিলাম। সকালবেলা প্যাকেট থেকে নিয়ে রুটি করেছিলাম, আর ঢোকানোর সময় পাইনি। সকালবেলা প্রত্যেকটা হাউস ওয়াইফেরই কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে, যেহেতু আমাকে সকালবেলা রান্নাবান্না করতে হয়, বুঝতে পারো সকালে রান্নার ঝামেলা, টিফিনের ঝামেলা, আবার বাচ্চাকে খাওয়াতে হয়, সমস্তটা যেহেতু আমি একা হাতে করি সেহেতু কিন্তু অনেকটা চাপের হয়। তার মধ্যে দেখবে ভিডিও করতে গেলে না একটু দেরি হয়ে যায়। সবসময় চেষ্টা করি সমস্ত কাজগুলোকে টাইমের মধ্যে করতে। আর এখন কিন্তু রান্নাঘর সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন চলে এসেছি ঘরে। যেহেতু বৃহস্পতিবার, একটু সময় করে যদি পুজোটা না দিতে পারি ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি 12টার আগে আমার পুজোটা দিয়ে দিতে, তাহলে কি বলতো বেশ ভালো লাগে। যেহেতু সকালবেলা দিতে পারিনি, তো ভাবলাম চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর সকালবেলা সমস্ত কিছু বাইরে রোদে দিয়েছিলাম। আর এই যে ল্যাপটা, এটা না এখন ঢুকিয়ে রাখবো। আমার ভাই এসেছিলো, ও গায়ে দিয়েছিল, তো 2-3 দিন কিন্তু রোদে দিয়েছিলাম। তো আজকে কিন্তু ভালো করে রোদে দিয়ে এখন কিন্তু ভালো করে বেঁধে আবার জায়গাতেই রেখে দেবো।
তো ভাবলাম এখন ব্ল্যাঙ্কেটগুলো কাচবো না, যেহেতু এখন রাতের বেলা ঠান্ডা পড়ে, সেহেতু ব্ল্যাঙ্কেটগুলো যখন একদমই ঠান্ডাটা ছেড়ে দেবে তখন কেচে তারপরে ঢুকিয়ে রাখবো। আর এই যে পাতলা পাতলা কাঁথাগুলো কিন্তু গরমেতে ইউজ করি, আর যেহেতু এখন ব্যবহার করছি না, তো সেহেতু এই কাঁথাগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো কিন্তু এভাবে ঢুকিয়ে রাখবো। আর আমার না জামা কাপড় বা কোনো কিছু রাখতে না কোনো অসুবিধা হয় না। এই যে খাটের সামনে এখানে কিন্তু অনেক কাঁথা, বালিশ, সমস্ত কিছু, লেপ তোষক সমস্ত কিছু রাখা যায়, জানো তো, অনেকটা বড়। তো যাই হোক, আমি এখানে সমস্ত কিছু ঢুকিয়ে রাখি, আর এখান থেকে বের করতেও না মানে বেশি একটা কষ্ট হয় না। আর সবসময় কিন্তু এভাবে কিন্তু রাখলে কিন্তু বেশ ভালোও হয়। আর আমি আস্তে আস্তে বাইরের কাজের সাথে সাথে ঘরের কাজগুলো কিন্তু সেরে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এদিকে আমি কিন্তু ছেলেকে নিয়ে টুকটুক করে কাজগুলো সারছিলাম। বাচ্চাকে নিয়ে বসে থাকলে দেখবে কাজগুলো করতে তো একটু দেরি হয়ে যায়। সময়ের মধ্যে যদি কাজগুলো করতে হয় তাহলে কিন্তু আমাদের কিন্তু সকাল থেকে ননস্টপ কাজ করে যেতে হবে। আর এখন আমি কিন্তু ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু সকালবেলা সমস্তটা কেচে দিয়েছি আর বাইরে একটু রোদে দিয়েছি, আর ঘরটাকে একটু আলতো হাতে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু বৃহস্পতিবার উপরে ঝুলটুল কিছুই জানি না, কিন্তু ডাস্টিংয়ের কাজটা কিন্তু করে নিই। মাঝে মাঝে করতে চাই না, কিন্তু কি পরিমাণে ধুলো বসে থাকে না করলেও না ভালো লাগে না। আর যেহেতু সোফার কাভারগুলো বাইরে রোদে দিয়েছি, আজকে কেচে দিয়েছিলাম, সেজন্য বিছানা চাদরটা এখানে পেতে দিয়েছি। আর খালি থাকলে না ভালো লাগে না, তো ভাবলাম চলো আস্তে আস্তে যে জিনিসগুলোকে ডাস্টিং করতে হবে। আর দেখবে চোখের সামনে কিন্তু এরকম ধুলো পড়ে থাকলে না মুছেও পারা যায় না। তো সবসময় চেষ্টা করি এগুলোকে কিন্তু পরিষ্কার করে রাখতে। আর দেখবে এই সমস্ত কাজগুলো রেখে কিন্তু সকালে চান করে পুজোটা দিতেও না ভালো লাগে না। আর আমি বেশিরভাগ কিন্তু বৃহস্পতিবারে পুজোটা সকালে দিয়ে দিই, যদি সকাল সকাল ঘুম থেকে উঠি সমস্ত কাজ সেরে নিই তাহলে দিতে পারি। তো আজকে যেহেতু দেরি হয়ে গেছিলো বুঝতেই পারো, এই সমস্ত কাজগুলো করে চান পুজো করতে, তারপরে আবার রান্নাবান্না আছে, এগুলো কিন্তু সময় মতো করতে পারতাম না। তো সেই জন্য ভাবলাম চলো পুজোটাকে একটা সাইডে রেখে আগে সংসারের কাজগুলো শেষ করে তারপরে পুজোটা দেব।
আর এদিকে কিন্তু এক এক করে আমি কিন্তু ঘরের ছোট্ট ছোট্ট জায়গাগুলো আর ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে ঘরের সামনে দেখবে যে কোনো জিনিস যদি একদমই অপরিষ্কার হয়ে থাকে তাহলে ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি ঘরের প্রত্যেকটা জিনিস যাতে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে। আর মানি প্ল্যান্ট গাছের দেখি পাতাগুলোতে বেশ ধুলো পড়েছিল, সেটাও একটু পরিষ্কার করে দিয়েছি। আর যেহেতু এই জিনিসগুলো একদমই চোখের সামনে, সেগুলো কিন্তু আমাকে প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়। আর এই যে প্লাস্টিকের ডয়ার বক্সটাও ভালো করে পরিষ্কার করে দিয়েছিলাম। আর এই যে আর্টিফিশিয়াল ফুল গাছগুলো ভেবেছিলাম যে একটু সার্ফের জলে ধুয়ে দেবো, তো ভাবলাম যে আজকে ধুবো না, অন্য আরেকটা দিনই ধুয়ে দেবো। কি বলো তো বন্ধুরা, এই যে আর্টিফিশিয়াল ফুল গাছগুলোর মধ্যে দেখবে প্রত্যেকটা দিন যদি একটা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করি তারপরও না ভালো করে ধুলোগুলো কিন্তু ওঠে না। একটু সার্ফের জলে ধুয়ে দিলে কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়, আর বেশি একটা পরিশ্রমও করতে হয় না। না হলে প্রত্যেকটা ফুল এভাবে পরিষ্কার করতে না বেশ সময় লাগে। তো ভাবলাম যে রবিবারে এই আর্টিফিশিয়াল ফুল সমস্ত ফুলগুলোকে আমি ভালো করে ধুয়ে দেব। আর এই দিয়ে প্রত্যেকটা জায়গা ভালো করে মুছে নিচ্ছিলাম। আসলে কি বলতো, এই যে প্রত্যেক দিনের কাজ যদি প্রত্যেক দিন করে নিই তাহলে দেখবে সময়ও বেশি লাগে না। আর প্রত্যেক দিনের কাজ যদি প্রত্যেক দিন করে নিই তাহলে কিন্তু আমাদের ঘর বাড়িগুলো একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমি সমস্ত জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর মাঝে কিন্তু ওই ঘরটাও গোছাচ্ছিলাম, যে এ রুমটা গোছাচ্ছি এটা না, ওই ঘরটাও কিন্তু গোছাচ্ছিলাম। যেখানে ছেলে যেহেতু খেলা করছিল, একটা দিক ও কিন্তু খেলা করছিল, ওই জায়গাটা গোছায়নি। আর যে জায়গাটাতে ও খেলা করছে না ওইটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে ডাস্টিংয়ের কাজটা সেরে ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর বাইরে যে সমস্ত জিনিসগুলো রোদে দিয়েছিলাম সেগুলো বেশ শুকিয়ে গেছিলো, জানো তো। ছোটো ছোটো কাপড় টাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো কিন্তু ঘরের ভিতরে বিছিয়ে দিয়েছিলাম। আর কি বলতো, সোফার কাভারটা না এখনও শুকায়নি, তো সেহেতু ওটা কিন্তু বিছানা চাদর পেতে দিয়েছিলাম। আর সোফাটা খালি খালি থাকলে না দেখতেও ভালো লাগে না। আর এই যে চেয়ারের মধ্যে যে একটা কাপড় দিয়ে রাখি সেটাও কিন্তু কেচে দিয়েছিলাম, সেটাও দেখি বেশ সুন্দর শুকিয়ে গেছে। এখন চেয়ারের মধ্যে সমস্ত কিছু দিয়ে নিয়েছি। আর এখন ঘরটাকে কিন্তু গুছিয়ে ক্লিন করে সমস্ত কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলো বিছিয়ে দিয়েছে। আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আমার সমস্ত কাজ বাজ সব কমপ্লিট করে ভাবলাম চলো চানটা করে নিই। আর এখন কিন্তু 11:30 এখনও বাজেনি, আর এখন যাব পুজো দিতে। তার মধ্যে ভাবলাম চলো গা হাত পাগুলো দেখি ভীষণ টানছিল, তো একটু ক্রিম দিয়ে নিচ্ছিলাম। আর পরে না একটু ভালো করে মাথাটা আঁচড়াবো। আর ভাবলাম আজকে একটু মাথার মধ্যে তেল দেবো, তো ভাবলাম একটু পরেই দেবো। আর এখন না এই সমস্ত কিছু করতে না বেশ দেরি হয়ে যাবে, তাহলে আমার পুজো করতেও বেশ খানিকটা দেরি হয়ে যাবে। এই যে পুজোর বাসনপত্র সমস্তটা মেজে ঘষে সমস্তটা রেডি করে নিয়েছি। আর এই যে ঘরটা বসিয়ে নিচ্ছি। আর এদিকে আমার গোপুসোনাকেও কিন্তু খুব ভালো করে সাজিয়ে দিয়েছি, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আজকে সারাটা দিন সকাল থেকে ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা না একটা ঘোলা ঘোলা টাইপের, আমি প্রথমে বুঝতে পারছিলাম না কেন এরকম হচ্ছিল। তারপরে মোবাইলটাকে ভালো করে পরিষ্কার করেছি, আর দেখো ক্যামেরাটা কতটা খুব সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, এদিকে গোপুসোনাকে আমি কিন্তু ভালো করে সাজিয়ে দিয়েছি। আর কি বলতো, ভোলানাথকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি কিন্তু পুজোটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আর ভাবলাম সন্ধ্যার সময় না পাঁচালিটা পরবো, এখন আর পরবো না, কারণ কি বলতো পাঁচালি পরতে গেলে ছেলেকে খাওয়াতে অনেকটা দেরি হয়ে যাবে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে, আমার পুজো টুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। ছেলেকে চান করিয়ে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে না আমার দুপুরবেলা ভাত খেতে একদমই ইচ্ছে করছিল না, ভাবলাম চলো আজকে একটু কুল মাখা করি। এই যে অনেক দিন হয়ে গেছিলো কুলগুলো নিয়ে আসা হয়েছিল, অনেকগুলো বলতে 1 কিলো নিয়ে আসা হয়েছিল, যেহেতু খেতে না ভুলে যায়, একদমই সময় পায় না খেতে, জানো তো। তো ভাবলাম চলো আজকে না একটু কুল মাখা করি, সাথে একটু তেঁতুল দেবো। তেঁতুল দিলে না বেশ ভালো লাগে, আর কুলগুলো যেহেতু অনেকটা মিষ্টি সেহেতু একটু তেঁতুল অ্যাড করেছি। আর দুপুরবেলা আজকে ভাত খাবো না, ভাবলাম চলো একটু কুল মাখা খাই। যেহেতু রুটি তরকারি খেয়েছি অনেকটা দেরি করে, একটা না পেটটা একদমই ভর্তি ছিল। আর এই যে কুলটা মেখে নিয়েছি, আর এখন কিন্তু আমি একা একা বসে খাবো। তো ভাবলাম ছেলেও যেহেতু ঘুমাচ্ছে, এখন একটু শান্তিতে বসে বসে খাই, তারপরে বাকি কাজগুলো সারবো। আর এই যে সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, ভাবলাম চলো জামা কাপড়গুলো উঠিয়ে নেব। আর এখনও দেখো কি সুন্দর রোদের, মানে ঝলমলে রোদ, দেখতেও বেশ ভালো লাগছিলো। ভাবলাম চলো জামা কাপড়গুলো অনেকক্ষণ আগে শুকিয়ে গেছিলো, ভাবলাম যে একটু ভালো করে শুকালে তারপরে না এগুলোকে গুছিয়ে রেখে দেবো। আর এই যে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, আর এখন যে জিনিসগুলো উপরে উঠিয়ে রাখবো সেগুলো আগে গুছিয়ে জায়গাতেই রেখে দেবো। আর ছোট ছোট জামা কাপড়গুলো ছেলের, সেগুলো ছেলের জায়গাতেই রেখে দেবো। আর এই যে বিছানা চাদরটা, আমার কিন্তু পছন্দের একটা বিছানা চাদর, এটার না কালারটাও উঠে যাচ্ছে, বেশ খারাপ লাগছিল। তো ভাবলাম চলো এই যে এটাও গুছিয়ে নিই, গুছিয়ে সমস্ত কিছু জায়গাতে রেখে দেবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে tata, bye bye.